সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বুধবার। আজকের হাটে আমরা এখানে মোট 7 পিস লাল গরু দেখতে পাচ্ছি। চাদর নিচে রাখা এই সুন্দর সুন্দর গরুগুলা আপনাদেরকে দেখাবো এবং এই গরুগুলার দাম দরের একটা ধারণা আপনাদেরকে দিব। চলুন কথা বলি এই গরু যিনি ব্যবসায়ী তার সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ব্যবসা বাণিজ্য কেমন যাচ্ছে আপনার বলেন?
ভাই ব্যবসা বাণিজ্য একটু ঢিল,
একটু ঢিল যাচ্ছে। বাজার কেমন গরুর?
বাজার কম তো ভাই, আগে থেকে অনেক কম।
কম। আচ্ছা, আপনার গরুগুলো একটু দেখি, দর্শকদেরকে দেখাই। এখানে মোট গরু আছে 7টা।
ভাই
আচ্ছা আচ্ছা, তো প্রথমে যে গরুটা রেখেছেন এটার জাত সম্পর্কে আমাদেরকে একটু বলেন।
এটা একটা শাহিওয়াল গরু ভাই।
এটা একটা শাহিওয়াল বলা যাবে?
হ্যাঁ শাহিওয়াল
আচ্ছা আচ্ছা, মোটামুটি এটা দাঁতের কন্ডিশন কি?
ভাই। এটা দাঁত পড়ে না এখন,
দাঁত পড়ে নাই? দাঁত পড়তে কেমন সময় লাগতে পারে?
হয়তো মনে করলেন 1-2 মাস,
এখনো 2 মাস সময় লাগতে পারে।
1 থেকে 2 মাস।
আচ্ছা আচ্ছা, দাম চাইছেন কত এটার?
ভাই দাম চাইলে তো 30-35 মেলা চাওয়া যায়, চাওয়া না, এটা 22,000 টাকা রাখি, 1,22,000।
1,22,000। দর্শক, এটা কিন্তু একটা বড় সাইজের গরু এবং আপনি এটাকে 4 মণ মাংস অনায়াসে ধরতে পারবেন। তো চলে যাব আমাদের এই ব্যবসায়ী ভাইয়ের 2 নাম্বার যে গরুটা রয়েছে সেই গরুটাতে। আমাদেরকে একটু বলেন এই যে এটা কি জাতের গরু?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল,
জি
মাজা মোটা, সুন্দর একটা গরু, শাহিওয়াল জাত।
শাহিওয়াল ভাই। হ্যাঁ
এটার দাঁতের কি কন্ডিশন বলেন তো?
ভাই এটারও দাঁত পড়ে না, তবে পড়ে যাবে অল্প সময়।
দাঁত পড়ে নাই, পড়ে যাবে।
হ্যাঁ অল্প সময় পড়ে যাবে
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসতে পারে এটার?
ভাই। এটার দাম রাখবো হলো 1,17,000 টাকা।
1,17,000। সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
সুযোগ সুবিধা আছে। চলে যাচ্ছি পাশের কালেকশনে। এইটার জাত কি ভাই?
এটাও শাহিওয়াল ভাই, একদম 100 শাহিওয়াল।
100 শাহিওয়াল। কেমন বয়স হতে পারে এটার?
এটার বয়স মোটামুটি 2 বছরের কাছাকাছি
মোটামুটি 2 বছরের কাছাকাছি। আচ্ছা আচ্ছা, কেমন দাম আশা করছেন আপনি?
ভাই। এটার দাম আশা করছি 1,18,000 টাকা।
1,18,000। সুযোগ থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ থাকবে।
চলে যাব পাশের কালেকশনে। এটা আজকের কালেকশনের চতুর্থ গরু। কি জাত বলবেন এটাকে?
এটাও শাহিওয়াল ভাই।
শাহিওয়াল। কেমন কি বয়স হয়েছে এটার?
এটার বয়স এই দাঁত মনে হয় পড়ে গেছে এরকম,
পড়েছে বা পড়ে নাই?
হ্যাঁ এর মধ্যে আছে।
কতটুকু ওজন আসতে পারে এটার?
এটার ওজন ভাই এখন 4.5 মনের উপরে আছে।
4.5 মনের উপরে,
একদম মাংস দেখেন না, ভরপুর মাংস।
মাংস ভরপুর। আরো কি বাড়বে এটা?
হ্যাঁ অবশ্যই, এটা তো কেবল শুরু
আচ্ছা, দাম বলেন এটার।
ভাই। এটার দাম রাখবো 1,23,000 টাকা।
1,23,000। এইটা কি জাত বলেন?
এটাও শাহিওয়াল ভাই।
এটা একটা শাহিওয়াল, দেখতেই পাচ্ছেন শাহিওয়াল জাত, সুস্থ সবল একটা গরু।
গঠন মান সবকিছু মিলে পারফেক্ট। এই গরুটা মোটামুটি কেমন কি দাঁতের কন্ডিশন বলেন?
ভাই এটার দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
ফাঁকা হয়ে গেছে।
শিং মাথা চুরুট সব দেখে নিতে হবে ভাই।
দামে কেমন আসবে এটা? এটা দাম বলেন।
ভাই এটারও 22,000 টাকা রাখবে।
1,22,000। সুযোগ সুবিধা।
অবশ্যই সুযোগ সুবিধা আছে।
চলে যাবো পাশের কালেকশনে। এটা আছে 6 নম্বর গরু, জাত বলেন আমাকে।
এটাও শাহিওয়াল ভাই,
শাহিওয়াল। কেমন কি বয়স হয়েছে?
এটারও দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়ে যাবে।
দাঁত ফাঁকা হয়ে গেছে, যে কোনো সময় পড়বে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, কেমন দাম আসবে এটার?
ভাই এটার দাম রাখবো 1,21,000 টাকা।
1,21,000। সর্বশেষ যেটা রয়েছে এটা আমরা দেখি। এটা জাত কি বলেন?
এটা একটা 100 শাহিওয়াল ভাই, একদম 100 শাহিওয়াল
100 শাহিওয়াল। কেমন বয়স হয়েছে এটার?
ভাই। এটার বয়স মোটামুটি 2 বছর প্লাস।
2 বছর প্লাস।
হ্যাঁ
দাম কেমন আসবে এটার?
ভাই এটার দাম রাখবো 1,24,000 টাকা।
1,24,000। এভারেজ এই 7টা কত টাকা করে দিতে পারবেন?
ভাই এভারেজে এই 7টা যদি কোনো ভাই নাই তাহলে 1,15,000 করে হলে দিতে পারবে।
1,15,000। সুযোগ সুবিধা থাকবে?
হ্যাঁ অবশ্যই সুযোগ সুবিধা আছে।
অবশ্যই সুযোগ সুবিধা আছে। তো দর্শক, আমরা এখানে মোট 7 পিস গরু দেখালাম একজন ব্যবসায়ীর কাছ থেকে। তার কাছেই লটে দামটা জেনেছি। যারা এই গরুগুলো কালেকশন করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আজকের মতো এই ব্যাপারের কাছ থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।